কুমিল্লায় শিক্ষার্থীদের উপরে বল প্রয়োগের প্রতিবাদ ও ছয় দফা দাবিতে ধারাবাহিক আন্দোলনের অংশ হিসেবে রাজশাহী সরকারি সার্ভে ইনস্টিটিউটের প্রধান ফটকের সামনে বিক্ষোভ সমাবেশ করেছেন সার্ভে ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বিস্তারিত দেখুন রাজা হোসেনের প্রতিবেদনে। ছয় দফা দাবিতে প্রায় দেড় মাস যাবৎ ক্লাস ও পরীক্ষা বর্জন করে আজও রাজশাহীতে ঢাকা রাজশাহী মহাসড়কের পাশে সার্ভে ইনস্টিটিউটের প্রধান ফটকে বিক্ষোভ সমাবেশ করেছেন রাজশাহী সরকারি সার্ভে ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আজ দুপুর দেড়টায় প্রশাসন ভবন সহ কলেজ প্রদক্ষিণ করে প্রধান ফটকে এসে বিক্ষোভ সমাবেশ করেন শিক্ষার্থীরা। এ সময় এলাকায় যানবাহন চলাচল কিছু সময়ের জন্য থেমে গেলেও পরে শিক্ষার্থীরা তা স্বাভাবিক করে দেন। এ সময় সার্ভে ইনস্টিটিউটের শিক্ষার্থীরা বলেছেন, ছয় দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা। তারা বলেন, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় হাইকোর্টের মাধ্যমে বাতিল করতে হবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুবিধা বাতিল করতে হবে। উপসহকারী প্রকৌশলী ও সমমান পদে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার ও মনোটেকনোলজি হতে পাশকৃতদের সংরক্ষিত পদের বিপরীতে নিয়োগ দিতে হবে। সেই সাথে বিএসসি করার জন্য ডুয়েটের মতো আরও শিক্ষা প্রতিষ্ঠান গড়তে হবে বলেও জানান তারা। অন্যথায় আরও কঠোর কর্মসূচি দিবেন পলিটেকনিক ইনস্টিটিউট কারিগরি বোর্ডের শিক্ষার্থীরা, এমনটি বলছিলেন রাজশাহী সরকারি সার্ভে ইনস্টিটিউটের শিক্ষার্থীরা।
আমরা চার বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে, অন্যান্য সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা চার বছর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করে, তারা যখন চাকরি ক্ষেত্রে যায় তখন তারা চাকরি পায় দশম গ্রেডের। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, কেবলমাত্র আমাদের মতন সার্ভে ডিপ্লোমা সহ কয়েকটা হতভাগা ডিপ্লোমা আছে যারা এখনো দশম গ্রেড পাচ্ছে না। আমরা চাই আমাদের এই ন্যায্য দাবি দশম গ্রেড বাস্তবায়ন করা হোক। অন্য ডিপ্লোমাধারীদের মতো আমাদেরও দশম গ্রেড বাস্তবায়ন করা হবে। আমরা আর অবহেলার শিকার হতে চাই। আপনারা জানেন দশ চার বছর যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হয়, আপনার সিভিলের বন্ধু সেও চার বছর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করে, আপনার আপনিও চার বছর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করেন। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, সে যখন চাকরি ক্ষেত্রে যায় সে হয় উপসহকারী প্রকৌশলী, দশম গ্রেডের চাকরি পায়, আর আপনি হতভাগা, আপনি পান তেরোতম গ্রেডের, পনেরোতম গ্রেডের। আপনারা কি এই বৈষম্য মেনে নেবেন? আমরা চাই কারিগরি শিক্ষার এই বৈষম্য দূর হোক এবং আমরা সকলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়াররা দশম গ্রেডে চাকরি করতে চাই। আপনারা চান? আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। তো দুঃখের সাথে জানাচ্ছি, আমার ভাইরা যখন কুমিল্লাতে শান্তিপূর্ণ সমাবেশ করছিল তখন কুমিল্লাতে হামলা করা হয়েছিল সন্ত্রাসী বাহিনীদেরকে, সন্ত্রাসী বাহিনী দ্বারা হামলা করা হয়েছিল।
আমরা বিশ্বাস করি ছাত্ররা ন্যায়ের পক্ষে, যেহেতু যারা ছাত্রদেরকে হামলা করতে পারে তাদেরকে আমরা সন্ত্রাসী বলেই ধরে নেব। এই জন্য আমরা বলতে চাই, কুমিল্লার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আজকে কুমিল্লায় হামলা হয়েছে, কালকে ঢাকা হামলা হবে, পরের দিন রাজশাহীতে হামলা হবে। আমরা এসব ভয় পাই না। আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য যদি আমাদের রক্ত রাজপথে ঢেলে দিতে হয়, আমরা সকলে প্রস্তুত আছি। যদি আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করার জন্য পুনরায় রাজপথে রক্ত দেওয়ার প্রয়োজন হয়, তেরো সালের মতন আমরা আবার রাজপথে রক্ত দিতে কারা কারা রাজি আছি?